মুকুন্দপুর গ্রামে রমেশ নামে এক সৎ ব্যবসায়ী ছিল। তার একটা মুদিখানার দোকান ছিল। সেখানে চাল, ডাল বিভিন্ন মশলাপাতি পাওয়া যেত। তিনি গ্রামের দুঃখী, গরিব, বয়স্ক ব্যক্তিদের, যাদের কাছে টাকা থাকতো না, তাদেরকে কম দামে অথবা ধারে বিনা পয়সাতেও তিনি সামগ্রী দিতেন। তিনি এতটাই সৎ ছিলেন যে পাড়ার সবাই তাকে খুব ভালোবাসত। সে সকালে দোকানে যেত এবং রাতে দোকান বন্ধ করে আবার তার নিজের বাড়িতে ফিরে আসতো। তার একটা ছোট্ট বাড়ি ছিল, সেখানে তার স্ত্রী এবং তার সন্তান, তার একমাত্র ছেলে পিকলু। সে তার মায়ের কাছে এসে তার স্কুলের জন্য তার খাতা এবং পেনের জন্য দাবি জানায়। তখন তার মা চিন্তায় পড়ে যায়। তারা এতটাই গরিব ছিল যে সেটাও তাদের কেনার ক্ষমতা ছিল না, কারণ রমেশ গ্রামবাসীদের বিনা পয়সায় সব কিছু দিয়ে দিত। পরের দিন হঠাৎ রমেশের দোকানে এক সাধু এলো। সেই রমেশের কাছ থেকে চাল, ডাল আর মশলাপাতি নিতে চেয়েছিল, কিন্তু তিনি জানায় তার কাছে কোনো টাকা নেই। তখন রমেশ তাকে জানায় যে তিনি টাকা নেবেন না, তাকে এমনি চাল, ডাল এবং যাবতীয় জিনিসপত্র দেবে। তখন বাবাজি খুশি হয়ে তাকে আশীর্বাদ করলো যে তুই গ্রামবাসীদের জন্য এত করিস, তার জন্য তোর এই ভাণ্ডার কোনো দিন শেষ হবে না, তোর চাল ডালের বস্তা সবসময় ভরপুর থাকবে। রমেশ তার কাছে কৃতজ্ঞ হয়ে।